টোটো চালক বাবার মেয়ে এবার হতে চলেছে বাংলার ডাক্তার। আজ্ঞে হ্যাঁ, আমাদের বাংলার হতদরিদ্র পরিবারের মেয়েটা সমস্ত আর্থিক প্রতিকূলতাকে জয় করে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে দুর্দান্ত রেজাল্ট করে চমকে দিল গোটা দেশকে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের খোদাবন্দপুর গ্রামের সুমাইয়া সিদ্দিকা। সুমাইয়ার বাবা মোবারক হোসেন টোটো চালান, তিনি পড়াশুনো জানেন না। আর সুমাইয়ার মা সাজেদা বিবি বিড়ি বাঁধেন এবং কাপড় সেলাইয়ের কাজ করেন। চার মেয়ে আর এক ছেলের মধ্যে সুমাইয়াই তাদের বড় সন্তান। সুমাইয়ার মা পেটের দায়ে দীর্ঘদিন যাবৎ বিড়ি বাঁধতে বাঁধতে এক প্রকার অসুস্থ। তবে শুধু সুমাইয়ার মাই নয়, ওই বিড়ি মহল্লার সমস্ত শ্রমিকই বিড়ি বাঁধতে বাঁধতে নানান অসুখে আক্রান্ত। কিন্তু বিড়ি বেঁধে আর কটা টাকাই বা উপার্জন হয় তাদের যে ভালো ডাক্তার দেখাতে পারবে? আর তাই নিজের মাকে একইভাবে কষ্ট পেতে দেখে সুমাইয়া সেদিনই ঠিক করে নিয়েছিল তাকে ঠিক কোথায় পৌঁছতে হবে। আর তাই একজন টোটো চালকের মেয়ে আজ দেখিয়ে দিল গোটা বাংলাকে পরিশ্রম আর মেধার জোরে ঠিক কোথায় পৌঁছানো যায়। ছোটবেলা থেকে এই অভাবের সংসারে খুব কষ্ট করে পড়াশুনো শিখে বড় হয়েছে সুমাইয়া। শত অভাবের মধ্যেও মাধ্যমিকে সুমাইয়ার প্রাপ্ত নম্বর ছিল 661। মাধ্যমিকে ফারাক্কার ব্লক টপার হয়েছিল সে। এরপর উচ্চ মাধ্যমিকে 93% নম্বর নিয়ে পাশ করেছিল সুমাইয়া। সুমাইয়ার বরাবরের ইচ্ছে ছিল উচ্চ মাধ্যমিক পাশ করে নিটের প্রস্তুতি নেওয়ার, কিন্তু মেয়ের এই স্বপ্নের কথা শুনে টোটো চালক বাবার কপালে চিন্তার ভাঁজ পড়ে। একজন গরিব বাবার পক্ষে মেয়েকে ডাক্তারি পড়ানোর জন্য এতগুলো টাকা জোগাড় করা তো আর মুখের কথা নয়। কিন্তু কথায় আছে না, যার কেউ নেই তার সৃষ্টিকর্তা আছে। আর তাই পরিবারের সব থেকে মেধাবী মেয়ের পড়াশুনো যাতে পয়সার জন্য বন্ধ না হয়, তাই সুমাইয়ার কাকা সালিকুর রহমান সহ বাকি পরিবারের মানুষেরা মিলে সুমাইয়ার পাশে এসে দাঁড়ান। তারাই সুমাইয়ার বাবাকে ভরসা দেন সুমাইয়ার পড়াশুনো চালিয়ে নিয়ে যাওয়ার। শুনলে অবাক হবেন, ডাক্তারি পড়বার 80% টাকাই সুমাইয়ার কাকারা মিলে দিয়েছেন। সুমাইয়ার কাকা সংবাদ মাধ্যমের কাছে বলেন, সুমাইয়ার মতো এমন মেধাবী মেয়ের পড়াশুনো কিছুতেই থামিয়ে দেওয়া যাবে না। আমরা সবাই ওর পাশে আছি, ও পড়ুক, ওকে ডাক্তার হতেই হবে। আসলে আমাদের জীবনে পরিবারের থেকে বড় শক্তি আর কিছুই হয় না। তাই সুমাইয়া যখন দেখলো তার পুরো পরিবার তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন আর অন্য কোনো দিকে মন না দিয়ে সুমাইয়া মন দিয়ে নিটের প্রস্তুতি নিয়ে neet পরীক্ষায় বসলো। আর নিটের রেজাল্ট বেরোতেই দেখা গেল neet পরীক্ষায় সুমাইয়ার প্রাপ্ত নম্বর 720-র মধ্যে 670। আজ সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সুমাইয়ার র্যাঙ্ক 14,032 এবং ওবিসি ক্যাটাগরিতে সুমাইয়ার র্যাঙ্ক 5981। সুমাইয়ার কঠোর পরিশ্রম আর অধ্যবসায় সুমাইয়াকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। আজ মেয়ের এই সাফল্যে খুব খুশি সুমাইয়ার গোটা পরিবার। সুমাইয়ার বাবা বলেন, আমি লেখাপড়া শিখিনি, সবাই বলতো মেয়ে অনেক বড় হবে, নজর দিও। আমি টোটো চালিয়ে ওদের লেখাপড়া শিখিয়েছি, কোনোদিন অভাব বুঝতে দিইনি। আজ ওর সাফল্যে আমি অত্যন্ত খুশি। আমি চাই ও মানুষের মতো মানুষের দরিদ্রদের পাশে দাঁড়াক, তাদের সেবা করুক। আমি সব সময় ওর পাশে আছি। ভাবতে পারছেন একজন দরিদ্র বাবার এই লড়াইটা? লক্ষ্য করলে দেখবেন আজও প্রত্যন্ত গ্রামের দিকে অনেক গরিব পরিবারকেই দেখা যায় মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে। কিন্তু খোদাবান্দপুরের মতো গ্রামের এক টোটো চালক বাবা আজ নিজের মেয়েকে ডাক্তারি পড়ার দিকে এগিয়ে দিয়ে সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, কন্যা সন্তান হলো রত্ন, যদি তাকে করা যায় যত্ন। ছোটবেলা থেকে সুমাইয়া বুঝতে পেরেছিল সমাজে মাথা তুলে দাঁড়ানোর জন্য তার নিজের একটা পরিচয় তৈরি করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই সুমাইয়ার মেধা এবং পরিশ্রমের সামনে কোনো বাধাই ধোপে টেকেনি। এখন শুধু সময়ের অপেক্ষা, আর তারপর একজন টোটো চালকের মেয়ে হিসেবে নয়, বরং ডাক্তার সুমাইয়ার বাবা মা হিসেবে নতুন পরিচয় তৈরি হবে সুমাইয়ার বাবা মায়ের। আর একজন বাবা মায়ের কাছে এর চেয়ে বেশি গর্বের আর কি বা হতে পারে বলুন? তাই গোটা আলটিমেট পরিবারের তরফ থেকে মুর্শিদাবাদের মেয়ে সুমাইয়া সিদ্দিকার জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। তোমার লড়াই আজ অজস্র ছেলে মেয়েকে অনুপ্রেরণা যোগাবে।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।